রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন দ্বিতীয় করিন্থীয় পুস্তকের ৮ ও ৯ অধ্যায় দুইটি অধ্যয়ন করছি। এই দুইটি অধ্যায়ে সাধু পৌল তার পছন্দের মণ্ডলী সেই ফিলিপীয় মণ্ডলীর দানশীলতার বিষয়টি তুলে ধরেছেন, যেন তিনি সেই করিন্থীয় মণ্ডলীকে দানশীলতার বিষয়ে শিক্ষা দিতে পারেন। প্রথমত আমরা ফিলিপীয় বিশ্বাসীদের দান দেওয়ার গুণগত মানের বিষয় দেখেছি। সাধু পৌল বলেছেন, তাহারা যে আমাদের আশামতো কর্ম করিল কেবল তাহা নয়, বরং ঈশ্বরের ইচ্ছাক্রমে আপনাদিগকেই প্রথমে প্রভুর এবং আমাদের উদ্দেশ্যে প্রদান করিল। আমি আগেই বলেছি, সাধু পৌল কখনোই কোনো মানুষের কাছ থেকে দান নিতেন না যতক্ষণ না পর্যন্ত তারা প্রত্যাশিত প্রয়োজনীয় বিষয় সকল পূর্ণ করত। ফিলিপীয়রা ঈশ্বরের ইচ্ছাক্রমে নিজেদেরকে প্রথমে ঈশ্বরের উদ্দেশ্যে দিয়েছিল এবং পরে তার উদ্দেশ্যে অথবা ঈশ্বরের পরবর্তী ইচ্ছা বা কাজের উদ্দেশ্যে দিয়েছিল। তারা নিজেদের ইচ্ছা বা সংকল্প নিজেদের সুবিধার জন্য অনুনয় বিনয় ত্যাগ করেছিল। সাধু পৌলের কাছে ইহাই ছিল খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সাধু পৌল কখনোই কাউকে কোনো কাজের জন্য বাধ্য করতেন না। ফিলীমনকে যখন তিনি একজন পালিয়ে যাওয়া দাসকে ফিরিয়ে নিতে বলেছিলেন, তখন তাকে বলেছিলেন, এখন আমি তোমাকে ইহা করার জন্য আদেশ দিতে পারি, কিন্তু আমি তা করব না, কারণ আমি চাই ইহা তোমার নিজের ইচ্ছা বা সংকল্পের ফলেই সম্পন্ন হোক। আমার মনে হয় এই ইচ্ছা বা সংকল্প সাধু পৌলের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, এই দান সর্বদা স্বইচ্ছায় দেওয়া উচিত। ঈশ্বর হৃষ্টচিত্ত দাতাকে ভালোবাসেন, মনোদুঃখের সাথে যারা দান দেন তাদেরকে তিনি ভালোবাসেন না। এখন সেই ফিলিপীয়রা উদারতার সঙ্গে দান করেছিল এবং ইহা দানশীলতার নীতিগুলি বুঝতে আমাদেরকে বিশেষ সাহায্য করে। যখন কেউ উদারতার সঙ্গে দান করেন, তখন প্রথম যে প্রশ্ন আপনার মনে আসে তা হল, তারা কি ধনী? কিন্তু সাধু পৌল বলেছেন, ক্লেশরূপ মহাপরীক্ষার মধ্যেও তাহাদের আনন্দের উপচয় এবং অগাধ দীনতা তাহাদের দানশীলতারূপ ধনের উদ্দেশ্যে উপচিয়া পড়িয়াছে। এই লোকেরা ধনী ছিল বলে যে দিয়েছিল তা নয়, কিন্তু তারা মহা কষ্টের মধ্যে অত্যন্ত দারিদ্রতার মধ্যে দিয়েই দিয়েছিল।
এখন ইহা তাদের দান দেওয়ার দক্ষতা বিষয়ে প্রশ্ন তোলে। এ বিষয়ে সাধু পৌল বলেছেন, তাহারা সাধ্য পর্যন্ত বরং সাধ্যের অতিরিক্ত পরিমাণে স্ব ইচ্ছায় দান করিয়াছিল। আপনি কি কখনো সাধ্যের অতীত দান করা কিভাবে সম্ভব সেই বিষয়ে ভেবে দেখেছেন? সাধু পৌল বলেছেন, ফিলিপীয়রা তাদের কাছে কি নেই তার উপর ভিত্তি করে নয়, কিন্তু তাদের যা আছে তার উপর ভিত্তি করেই দান করত। অনেক সময় আমরা দান দেওয়ার বিষয়ে অবাস্তব চিন্তা করি, যেমন যদি আমাদের কাছে লক্ষ লক্ষ টাকা থাকতো তাহলে আমরা ঈশ্বরের উদ্দেশ্যে অনেক দান করতে পারতাম। কিন্তু আমাদের দানশীলতা আমাদের কাছে কি নেই তার উপর ভিত্তি করে না, কিন্তু ইহা আমাদের যা আছে তার উপরই ভিত্তি করে। আমি একবার একটা গল্প শুনেছিলাম। একটি মণ্ডলীতে একজন খুবই ধনী ব্যক্তি ছিলেন, কিন্তু সেই মণ্ডলী পালক তা জানতেন না। সেই পালকের ধনী ব্যক্তিদের বিষয়ে একটা পূর্ব ধারণা ছিল। তিনি মনে করতেন একজন ধনী ব্যক্তি কখনোই একজন বিশ্বাসী হতে পারে না। সেই ধনী ব্যক্তি খুবই বয়স্ক ছিলেন এবং একদিন তিনি সেই পালকের সঙ্গে কিছুক্ষণ সময় কাটাবেন স্থির করেছিলেন। যখন তারা দুইজনে একত্র হয়েছিলেন তখন সেই ধনী ব্যক্তি সেই পালককে বলেছিলেন তিনি কতটা ধনী। সেই পালক তখন বলেছিলেন, আমি জানি না, যদি আমার এত টাকা থাকতো তাহলে আমি কি করতাম। সেই ব্যক্তি বলেছিলেন, ঈশ্বর জানেন, আর এই জন্যই সম্ভবত তিনি আপনাকে এত টাকা দেননি। সেই ব্যক্তি বলেছিলেন তিনি এত ধনী কারণ ঈশ্বর জানতেন যে সম্পদের বিষয়ে তার উপর বিশ্বাস করা যায়। তিনি বলেছিলেন যে তার 9টি ভাই বোন এবং তার বাবা মারা যাওয়ার সময় তাদের সকলের ভার তার উপরে দিয়েছিলেন এবং তাদের সকলকে পড়াশোনা শিখিয়ে ঈশ্বরের সেবা কাজে নিয়োজিত করার দায়িত্ব দিয়েছিলেন। তিনি যথাযথভাবে সেই দায়িত্ব পালন করেছিলেন এবং যখন তার শেষ ভাই সেবা কাজে যোগ দেয় তখন তিনি একজন প্রকৃত ধনী ব্যক্তিতে পরিণত হয়ে গেছেন। তিনি সেই পালককে বলেছিলেন যে বর্তমানে তিনি 120 জন সেবাকারীকে সাহায্য করে থাকেন আর তাদের দেখাশোনা করার মধ্যে দিয়েই তার সময় কাটে। সেই পালক এক সময় বলেছিলেন, আমারও যদি এত টাকা থাকতো তাহলে আমিও ঈশ্বরের উদ্দেশ্যে অনেক দিতাম। তখন সেই ধনী ব্যক্তি বলেছিলেন, আপনি এখন কত দেন? যদি আপনি এখন অন্তত দশমাংশ না দেন তাহলে আপনার কাছে অনেক টাকা থাকলেও আপনি ঈশ্বরের উদ্দেশ্যে অনেক দিতেন না। লক্ষ্য করুন, দানশীলতা আমাদের কি নেই তার উপরে নয়, কিন্তু আমাদের কি আছে তার উপরই ভিত্তি করে। আসুন আমরা ফিলিপীয়দের দানশীলতার পদ্ধতির বিষয় দেখি। সেই ফিলিপীয় বিশ্বাসীরা তাদের সাধ্যের অতিরিক্ত দিয়েছিল। এখন আপনি কিভাবে ইহা করবেন? অনেক মানুষ এই রকম পদ্ধতিতে দান করেন যে প্রথমে স্বামী স্ত্রী একত্রে বসে ঠিক করেন যে তারা এই বছরে ঈশ্বরের উদ্দেশ্যে কতটা দেবেন। তাদের সাধ্যমতো তারা হয়তো কিছু টাকা দিতে পারত, কিন্তু তারা অঙ্গীকার করল যে তারা আরো অনেক বেশি দেবে। তারপর ঈশ্বর তাদের মধ্যে কাজ করলেন এবং সেই বছরই অন্য কোনোভাবে তাদের সেই অতিরিক্ত টাকা জোগাড় হয়ে গেল।
হয়তো তারা সেখান থেকে টাকা পাবে তা আশাও করেননি। ইহাই হল সাধ্যের অতিরিক্ত দেওয়ার দক্ষতা। এই জন্যে সাধু পৌল এই অধ্যায় দুইটি শুরুতেই বলেছেন, মাকেদোনিয়া দেশস্থ মণ্ডলী সমূহে ঈশ্বরের যে অনুগ্রহ দত্ত হইয়াছে তাহা আমরা তোমাদিগকে জ্ঞাত করিতেছি। এখানে অনুগ্রহ শব্দের জন্য যে গ্রিক শব্দটা তিনি ব্যবহার করেছিলেন তা হল খ্যারিস বা ক্যারিশমা, যার অর্থ হল আপনার জীবনে ঈশ্বরের ক্ষমতা ও আশীর্বাদ। ইহা আপনি নিজে যে কৃতিত্ব অর্জন করেছেন তা নয়, কিন্তু ইহা আপনার জীবনে সম্ভব হয়েছে কারণ আপনার জীবনে ঈশ্বরের অনুগ্রহ আছে। আপনিও দানশীলতার ক্ষেত্রে ঈশ্বরের অনুগ্রহ প্রমাণ করতে পারেন। সাধু পৌল ইহাকেই দানশীলতার অনুগ্রহ বলেছেন। ফিলিপীয় বিশ্বাসীদের দানশীলতার ক্ষেত্রে সমভাবও ছিল। যখন সাধু পৌল লিখেছেন যে সেখানে হয়তো সমভাব ছিল, তিনি দানশীলতার ক্ষেত্রে একটা বিশেষ বিষয়ের কথাই বলেছিলেন। আমি জানি না ঈশ্বর কিভাবে ইহা সম্পন্ন করেন, কিন্তু তিনি অবশ্যই ইহা সম্পন্ন করেন। ঈশ্বর সেই ফিলিপীয় বিশ্বাসীদের মতো চরম কষ্টে, দারিদ্রতায় যে কোনোভাবে যারা তাঁর উদ্দেশ্যে দেন তা গ্রহণ করেন। সেই বিধবার একমাত্র সম্বল সেই সিকি গ্রহণ করেন এবং তা কোনো ধনী ব্যক্তির অগাধ সম্পদের মধ্যে দিয়ে সামান্য কিছু দান যা তাদের সাধ্যের মধ্যেই থাকে সেই দানের থেকে অনেক বেশি করে ব্যবহার করেন। সাধু পৌল বলেছেন, দানশীলতার ক্ষেত্রে এই মহান সমভাব বা সমতা দেখা যায় যা ঈশ্বরের অনুগ্রহেই সম্পন্ন হয়। দানশীলতা হল সমানুপাতিক বা সুসামঞ্জস্যপূর্ণ। প্রত্যেক মানুষেরই উচিত তার যা আছে সেই অনুপাতেই দেওয়া। পুরাতন নিয়মে দশমাংশ দেওয়ার ব্যবস্থা ছিল। ইহা শুধুমাত্র সমস্ত কিছু দশমাংশের বিষয় বলে না, কিন্তু সমস্ত কিছুর প্রথম দশমাংশের বিষয় বলে। দশমাংশের ক্ষেত্রে ইহাই গুরুত্বপূর্ণ বিষয়। মালাখি ভাওবাদী মতানুযায়ী যদি দশমাংশ না দেওয়া হয় তার অর্থ হল ঈশ্বরের পয়সা চুরি করা। তারা এই দশমাংশ ছাড়াও দান দিত এবং তারপরেও তারা বলি উৎসর্গ করত। দ্বিতীয় শমূয়েল পুস্তকের শেষে বলি উৎসর্গের বিষয়ে রাজা দাউদ বলেছিলেন, আমি ঈশ্বরের উদ্দেশ্যে এমন কিছুই বলিরূপে উৎসর্গ করব না যার জন্য আমাকে কোনো না কোনো মূল্য দিতে হয় না। বলি উৎসর্গ হলো একটা সমানুপাতিক বিষয়। যদি দুইজন ব্যক্তি দশমাংশ দেন, যার একজন খুবই ধনী এবং অন্যজন গরিব হয়, সেক্ষেত্রে ধনী ব্যক্তির দশমাংশ দিতে কোনো কষ্ট হয় না, কিন্তু সেই দরিদ্র ব্যক্তিকে খুব কষ্ট করেই দশমাংশ দিতে হয়। যাই হোক, যদি তারা দুইজন বলি উৎসর্গ করে, সেক্ষেত্রে সেই ধনী ব্যক্তিকেও কিছু মূল্য দিতে হয়। এই বলি উৎসর্গের ক্ষেত্রে কিছু মূল্য দিতেই হবে, কিন্তু ইহা দানশীলতার বিষয়ে পুরাতন নিয়মের ব্যবস্থা। দানশীলতার বিষয়ে নতুন নিয়মের ধারণা হল সমস্ত কিছু ঈশ্বরের এবং আমরা হচ্ছি ঈশ্বর প্রদত্ত সেই সমস্ত কিছু দেওয়ান। এই ক্ষেত্রে মূল বিষয়টা হলো যে একদিন হয়তো আমরা আর দেওয়ান থাকতে পারব না। একদিন হয়তো আমাদের কাছে এই দেওয়ানি পদের হিসাব চাওয়া হবে। এই দেওয়ান বিষয়টা বলে না ঈশ্বরের উদ্দেশ্যে শুধুমাত্র দশমাংশ দিতে হবে, কিন্তু ইহা শিক্ষা দেয় যে সমস্ত কিছু ঈশ্বরের এবং আমাদেরকে শুধুমাত্র তা দেখাশোনা করার দায়িত্বই দেওয়া হয়েছে। যখন আমরা ঈশ্বরকে এই দেওয়ানি পদের হিসাব দেব, সেক্ষেত্রে মূল বিষয়টা আমরা কতটা দিয়েছি তা হবে না, কিন্তু কেন আমরা এত বেশি রেখেছি সেটাই হবে মূল বিষয়।
অর্থাৎ ঈশ্বরের গৌরবের জন্য যে সমস্ত বিষয় আমাদেরকে দেওয়া হয়েছিল, আমরা কিভাবে তা ব্যবহার করেছি। ফিলিপীয় বিশ্বাসীরা করিন্থীয়দের সামনে এই সমভাব বা সমতারই দানশীলতার নীতির একটি প্রতীকস্বরূপ হয়েছিল। ঈশ্বর এই যে সমভাব বা সমতার বিষয় বলেছেন তা এইরকম, যদি আমরা আমাদের যা নেই তার ভিত্তিতে নয়, কিন্তু আমাদের যা আছে তার ভিত্তিতে যদি দান করি, তাহলে ঈশ্বর এই মহান সমতা আমাদের মধ্যে আনবেন। একজন বিখ্যাত প্রচারক যখন একটি ক্ষুদ্র মণ্ডলী গড়ে তুলছিলেন, তখন একদিন হঠাৎ একজন যুবক এসে তাকে একটা খুব সুন্দর পাখি মারা বন্দুক দিয়েছিল। সেই প্রচারক চিন্তা করেছিলেন যে সেই যুবক যেহেতু তাকে নয় কিন্তু ঈশ্বরের কাজের উদ্দেশ্যেই সেই বন্দুকটা দিয়েছে, সেই জন্য তিনি তা গ্রহণ করেছিলেন এবং সেটা একটা বন্দুক বিক্রেতার কাছে নিয়ে গিয়েছিলেন যেন তা বিক্রি করতে পারেন। সে বন্দুক বিক্রেতা সেই প্রচারককে প্রশ্ন করেছিলেন যে আপনি কি প্রচার করেছিলেন যে কোনো মানুষ তার প্রিয় পাখি মারা বন্দুক পর্যন্ত দান করতে পারে? এর কিছুদিন পর তিনি একটি মণ্ডলীতে প্রচার করার জন্য আমন্ত্রিত হয়েছিলেন এবং যখন তিনি কি বিষয়ে প্রচার করবেন তা জানতে চেয়েছিলেন, তখন সেই বন্দুক বিক্রেতা, যিনি ওই মণ্ডলীর একজন প্রাচীন ছিলেন, বলেছিলেন, আপনি কিভাবে ওই পাখি মারা বন্দুকটি পেয়েছিলেন আমাদেরকে শুধুমাত্র তাই বলুন। সেই মণ্ডলীটি একটি মৃতপ্রায় পরিবেশের মধ্যে ছিল এবং তারা ওই জায়গা পরিবর্তনের কথা ভাবছিলেন। আর এই বিষয়ে ওই মণ্ডলীতে একটা দ্বন্দ্ব ছিল। তারপর তিনি প্রচার করার পর ওই মণ্ডলীতে একটা জাগরণের সৃষ্টি হয়েছিল। আমি বিশ্বাস করি ঈশ্বর কোনো মানুষের পাখিমারা বন্দুককেও মণ্ডলী গঠনের কাজে ব্যবহার করতে পারেন। তিনি কোনো ধনী ব্যক্তির প্রচুর দান, যার জন্য তাকে কোনো মূল্য দিতে হয় না, সেই দানের থেকে এই ছোট বন্দুককে অনেক বেশি করে ব্যবহার করেন। সাধু পৌল এই অর্থেই বলেছিলেন, তোমাদের যা কিছু আছে সেই অনুযায়ী দাও, যা নেই সেই অনুযায়ী দিও না। তারপর ঈশ্বর সেই মহান সমভাব বা সমতা আনয়ন করবেন। যদি আপনি দানশীলতার বিষয় প্রচার করতে চান বা এই বিষয়ে কোথাও শিক্ষা দিতে চান, তাহলে দ্বিতীয় করিন্থীয় 8 ও 9 অধ্যায় দুইটি খুব মনোযোগের সঙ্গে অধ্যয়ন করুন। আপনি আবিষ্কার করবেন যে এই দানশীলতার বিষয়ে এই দুইটি অধ্যায় ঈশ্বরের সমগ্র বাক্যের মধ্যে প্রকৃতই মহান ও চমৎকার। এই অধ্যায় দুইটি লেখার মূল উদ্দেশ্য ছিল সাধু পৌল জেরুসালেমে কষ্টের মধ্যে থাকা বিশ্বাসীদের জন্য দান সংগ্রহ করতে চেষ্টা করছিলেন। তিনি করিন্থীয়দেরকে সেই মহান কাজ জেরুসালেম ও যিহুদায় কষ্টপ্রাপ্ত বিশ্বাসীদের কষ্ট লাঘব করার কাজে প্রভাবিত করতে চেষ্টা করছিলেন। তাদেরকে দানশীলতার পক্ষে উৎসাহিত করার জন্য সাধু পৌল তাদের সামনে ফিলিপীয়দের দানশীলতার বিষয়টি তুলে ধরেছিলেন। তিনি বলেছিলেন, তোমরা করিন্থীয়রা যদি ঈশ্বরের এই কাজের অংশ হতে চাও, তাহলে দানশীলতার এই নীতিগুলি তোমাদেরকে দেখাবে যে কিভাবে তোমরা দান দেওয়ার ক্ষেত্রে বিশ্বস্ত থাকতে পারো। এখন প্রশ্ন হল, আপনি নিজের সম্বন্ধে কি চিন্তা করছেন? আপনি কি এই উপলব্ধি করেছেন যে আপনার যা কিছু আছে সেই সমস্তই ঈশ্বরের এবং আপনাকে শুধুমাত্র তা দেখাশোনা করার দায়িত্ব দেওয়া হয়েছে?
আপনি কি ঈশ্বরের কাজে হৃষ্টচিত্তে দান করছেন? এই দানের জন্য আপনাকে কি কোনো মূল্য দিতে হয়েছে? যদি আপনার কাছে অনেক না থাকে, তার কারণ হতে পারে যে হয়তো ঈশ্বর অনেক বেশির ক্ষেত্রে আপনাকে বিশ্বাস করতে পারেন না। অতএব আপনার যা আছে সেই সমস্ত কিছুর ক্ষেত্রে বিশ্বস্ত থাকুন এবং ঈশ্বর প্রতিজ্ঞা করছেন যে তিনি আপনাকে অবশ্যই আশীর্বাদ করবেন। আজকের মতো অনুষ্ঠান শেষ করার আগে আমি আপনাকে আবার বলতে চাই যে ঈশ্বরের বাক্য অধ্যয়ন করুন। ইহা আপনার যা আছে সেই সমস্তের সঙ্গে কিভাবে বিশ্বস্ত থাকা যায় তা শিক্ষা দেবে। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। আগামী অনুষ্ঠানে আপনি অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।